ওমা ওমা, তোমার হাগু ফাগু পা ফেলে শিক্ষা মাছ ছাড়াচ্ছে, শিক্ষা মাছ ধুচ্ছে, আর বাবা হলো মাছ কাটছে।
হ্যাঁ
সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা বলে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। তো আজকে আমি কি কি করব ওটার ছোট ছোট মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমাদের বাড়ির যে পুকুর আছে ওখানে মাছ দেয় বছরে, তো ওটাই আনতে যাবো। তো ওটা কাটবো কি করে না করবো, কি রান্না হয় বাড়িতে, সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলুন শুরু করা যাক ব্লগটা। আজকে শুভ নববর্ষে আলোটা জ্বালিয়ে দিই। আমাদের পায়েস হচ্ছে চালের পায়েস।
ওরম না ওরম না, তুমি
আর এদিকে দেখি আমাদের পুকুরে যে মাছ দেয়,
ওইটা মুখটা ওইদিকে করো, ওইদিকে মুখ করো।
রুই মাছ। আমি কাটবো রুই মাছ, মাছের রাজা রুই, শাকের রাজা পুঁই।
রাজ্যে মাছের রাজা রুই, শাকের রাজা পুঁই। আজ আমাদের পুকুরে মাছ দিয়েছে। পয়লা বৈশাখের দিন আমাদের মাছ আসে, সেই মাছ দিয়ে আজকে রান্না করব। মাছের মাথা দিয়ে ডাল, চচ্চড়ি, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা।
দাও এটা ছাড়াও আজকে, দাও।
ছেলে বৌমা মাছ কাটছে, ছেলে বৌমা মাছ ছাড়িয়ে দিচ্ছে, ছেলে মাছ কাটছে।
এখানে একটা কাঠ ছিল, কাঠটা দাও তো, কাঠটা
কাঠটা কোথায়? কাঠটা দাও, কাঠটা দাও, কাঠটা দাও, কাঠটা এখানেই তো ছিল।
ওমা ওমা, তোমার হাগু ফাগু পা ফেলে ওই দিক দিয়ে যাবে,
হ্যাঁ
ওর মাথায় কি হয়েছে?
এদিক দিয়ে গেলে
মাছ কাটা।
পালাচ্ছে দেখছি।
আর এখানে মাছ ছাড়ানো। ভুটকি মাছ ভাজা খাবি তো ভুটকু?
কোন টাইমে?
ক্যামেরার সাথে হাতটা করা বল, আমার বাবা মাছ কাটছে বল।
আমার বুনু, দাঁড়াও দেখিয়ে দিই আমার বুনুকে।
মানে
দেখো আমার বুনু দিকে বসে আছে, বেঞ্চে বসে আছে।
ওইটা ছোট ছুরি নিয়ে আজকে এবার
দেখো আমি, এই দেখো আমি, আমি, এই দেখো আমি।
মা কোথায় ওইটা নিয়ে টেবিলের তলায় বসবে, ওখানে বসবে। আচ্ছা ঠিক আছে।
আর বসি।
নোংরা ও গিন্নি বসে বসে দেখবে।
হ্যাঁ, এটা হলো মাম্মাম, মামাম এটা।
মাম্মা মাছ দিয়ে কাটছে।
ছোট ছোট ঝুড়িটা আপনি টেবিলের তলায় কি রান্না হচ্ছে, পায়েস হচ্ছে, ওগুলো এই পড়ে যাবি।
ওটা শিখা। ওই দেখো, দেখো, দাঁড়াও, দেখাও, ওই দাদা মুখটা দেখাও, দেখাও, দেখাও মুখটা,
দেখি চলো ওখানে। আমি
এই যা তো, পায়েসের দুধটা উতলে গেল।
দেখাও না।
জিনিস তো
আমার মোটু বসে আছে এদিকে, মাছ কাটছে। আমার বাবা, আমার বাবা শিক্ষা মাছ ছাড়াচ্ছে, শিক্ষা মাছ ধুচ্ছে, আর বাবা হলো মাছ কাটছে।
তো এখন মাছ ফাছ কাটা হয়ে নিচে এখন রান্না হচ্ছে। আমি এখন এসেছি ঠাকুর ঘরে। আজকে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ এখন ঠাকুরের জামা কাপড় পাল্টানো হবে, পরিষ্কার করা হবে। তো ঠাকুরের জামা কাপড় পাল্টে কিরম লাগছে আপনাদের দেখাবো। তো চলুন ঠাকুরের জামা কাপড়টা পাল্টিয়ে তারপর দেখাচ্ছি। এই যে আমাদের আজকে মেনুর আর কি কি হয়েছে, ডাল, মাছের মাথা দিয়ে মাছ ভাজা, এটা হচ্ছে বেগুন, কুমড়ো ভাজা, আলু ভাতে, পায়েস, পটল ভাজা হয়েছে, আমি নিয়ে নিই। এই যে আমাদের আজকে আইটেম পয়লা বৈশাখের। পয়লা বৈশাখের ব্লগটা এই পর্যন্ত রইল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি খুব ভালো লাগলে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ব্লগে, ততক্ষণ thank you so much, tata, bye bye.